মুরগি পালনে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে চারটি বিষয়কে গুরুত্ব দিতে হবে। যদি আপনি চারটি বিষয়কে গুরুত্ব দিতে পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আপনি ব্যর্থতার স্বরে হারিয়ে যাবেন না। আপনি যদি মাংসের জন্য মুরগি পালন করেন তাহলে মুরগি থেকে ভালো মাংস পাবেন। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন। সে চারটি বিষয় কি? ভালো মানের খাদ্য, ভালো মুরগির বাচ্চা, প্রয়োজনীয় ওষুধ সমূহ, সঠিক সময় সঠিক পদক্ষেপ। আপনি যদি চারটি বিষয়কে গুরুত্ব দিয়ে মানতে পারেন, যদি আপনার আয়ত্তে রাখতে পারেন, আপনার মুরগি পালনের সফলতা নিশ্চিত। আপনি ভবিষ্যতে মুরগি পালন করবেন তাহলে ভিডিওটা আপনার জন্য, বা আপনি কিছু মুরগি পালন করছেন এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আর এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। এক এক করে চারটি বিষয় বুঝিয়ে দেবো কেন চারটি বিষয় গুরুত্বপূর্ণ আর কেন এই চারটি বিষয়কে গুরুত্ব দিলে সফলতা নিশ্চিত। এখন ধরে নিলাম আপনার মুরগির বাচ্চা ভালো, আপনি ভালো মুরগির বাচ্চা ক্রয় করে এনেছেন, বা আপনি হচ্ছে ভালো মুরগির বাচ্চা ডিম থেকে ফুটিয়েছেন, কিন্তু আপনি কম দামে বাজার থেকে সস্তা ফিড ক্রয় করে এনেছেন। এখন আপনার যতই ভালো মুরগির বাচ্চা হোক, যদি খাবারে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ না থাকে, যদি খাবারের সঠিক উপাদান না থাকে, ওই মুরগি যতই খাবার খাক না কেন তার শরীরে ভালো মাংস হবে না। ডিমের মুরগি হলে ডিমের মুরগি অনুযায়ী তৈরি হবে না। আবার আপনি মুরগির জন্য ভালো খাবার ক্রয় করেছেন, কিন্তু যদি বাচ্চাটাই ভালো মানের না হয় তাহলে আপনি ভালো কখনোই রেজাল্ট পাবেন না। যদি ভালো খাবার আর বাচ্চা ভালো হয় তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। কিন্তু ভালো থাকার ক্ষেত্রে সাথে প্রয়োজনীয় ওষুধ সমূহ, এগুলো গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় ওষুধগুলো ব্যবহার করা যাবে না, প্রয়োজনীয় ওষুধগুলো ছাড় দেওয়া যাবে না। আপনি বাজার থেকে যদি দোকান থেকে ওষুধ কিনতে যান, আপনি ওষুধ চাইবেন একটা, তারা ধরিয়ে দিবে তিন চারটা। এই কাজটা করা যাবে না, যেটা প্রয়োজন সেটাই ব্যবহার করবেন। অপ্রয়োজনীয় ওষুধ ব্যবহার করলে কি হয়, মুরগিকে খাওয়ালেন, কিছু সময় ভালো রেজাল্ট দেখলেন, পরবর্তীতে মুরগির কিডনি, লিভার, শরীরে বিভিন্ন সমস্যা হয়ে যায়। তাই অপ্রয়োজনীয় ওষুধগুলো দূরে রাখতে হবে, প্রয়োজনীয় ওষুধগুলো ব্যবহার করতে হবে। আর মুরগিকে দ্রুত বড় করার জন্য, মুরগির শরীরে ভালো মাংস হওয়ার জন্য আমরা অনেক ভিটামিন, মাল্টিভিটামিন, অনেক ওষুধ প্রয়োগ করি। এমন অনেক ওষুধ আছে যেগুলো মুরগির কিডনি, লিভার নষ্ট করে ফেলে। তাই এই ওষুধগুলো বিরত থাকতে হবে। মুরগি খাবার খেলে ভালো মানের খাবার দিলেই তার শরীরে ভালো মাংস হবে, সে ভালো সুস্থ থাকবে এবং কি দ্রুত বড় হবে, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের সমাজের অনেক প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে Murgir khamar, হাঁসের খামার, গরুর খামার, বিভিন্ন খামার করতে চায়। কেন? কারণ তারা প্রবাস জীবনে থেকে অল টাইম ফেসবুকে বাংলাদেশে এসে কি করা যায় সেগুলো সার্চ করে। ফলে তাদের সামনে আসে এক হাজার মুরগি পালনে এত লাভ, এই লাভ, সেই লাভ। ফলে তারা আগ্রহ প্রকাশ করে দেশে এসে খামার দেয়, পরে দেখে হতাশা। হ্যাঁ, মুরগি পালনে লাভবান হওয়া যায়, ভালো কিছু পাওয়া যায়। আপনি হুট করে যদি কিছু শুরু করেন তাহলে কখনোই লাভবান হতে পারবেন না। জেনে শুনে বুঝে শুরু করতে হবে। এরপর আমাদের সমাজের মা বোনেরা ফেসবুক, ইউটিউবে দেখে একশো মুরগি পালনে এত টাকা আয়, এই থেকে এই হয়ে গিয়েছে, মানে আঙ্গুল ফুলে কলা গাছ। তারা মুরগি নেয়, নিয়ে পালন শুরু করে, পরে সঠিক সময় সঠিক পদক্ষেপ সম্পর্কে ধারণা নেই, ফলে মুরগি মারা যায়, ফলে হতাশা, ফলে মুরগি পালনের প্রতি ইচ্ছে, আগ্রহ এগুলো কমে যায়। আমি বলবো আপনি তখনই মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন যখন আপনি আপনার মুরগিকে ভালো মানের সঠিক খাবার প্রয়োগ করতে পারবেন বয়স অনুপাতে।
আপনি যদি আপনার মুরগি পালনে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেন, কখন কি করতে হবে, ধরেন এখন গরম পড়ছে, গরমে দুপুরবেলায় মুরগিকে কি ওষুধ দিতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, আবার হঠাৎ বৃষ্টি শুরু, বৃষ্টির সময় মুরগিকে কিভাবে আপনি যত্ন নিতে হবে, এই বিষয়গুলো জেনেই আপনি মুরগি পালনে আসেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন, নাহলে ব্যর্থ বারবার হবেন, আপনি হতাশাগ্রস্ত হবেন। এরপর সঠিক সময় সঠিক কি ওষুধ প্রয়োগ করবেন, কোন বয়সে কি ওষুধ প্রয়োগ করতে হয়, এগুলো শিখুন, জানুন, তারপর আপনি মুরগি পালনে আসুন। আর ভালো মানের বাচ্চা, অবশ্যই সবচেয়ে বেশি ভালো মানের বাচ্চা ক্রয় করতে হবে, ভালো মানের বাচ্চা দিয়ে মুরগি পালন করতে হবে। আপনি দুই টাকা বাঁচাতে যদি খারাপ বাচ্চা ক্রয় করেন, সেই বাচ্চা দিয়ে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না, আপনি বারবার ব্যর্থ হবেন। আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন মুরগি পালনে সফলতা অর্জন করতে চাইলে কেন চারটি বিষয়কে গুরুত্ব দিতে হবে, কেন আপনারা চারটি বিষয়কে গুরুত্ব দিবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।